নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আবার একবার চলে এসেছি আবহাওয়ার সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। দুই বাংলার বিভিন্ন অংশে প্রবল দুর্যোগের আশঙ্কা, অতি ভারী বৃষ্টির সঙ্গে প্রবল ঝড়ের সতর্কতা এবং রয়েছে শিলাবৃষ্টিরও সতর্কতা। দুই বাংলার বিভিন্ন অংশে ভয়ঙ্কর পরিমাণে হলুদ সতর্কতা এবং রয়েছে দেশের বিভিন্ন অংশে গোলাপি ও সতর্কতা। তার মধ্যেই রয়েছে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে গোটা পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের সর্বত্র রয়েছে বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টি। এদিকে রয়েছে বাংলাদেশেরও দক্ষিণবঙ্গের সর্বত্র রয়েছে প্রবল পরিমাণে ঝড় বৃষ্টি। তার মধ্যে রয়েছে খুলনা, বরিশাল, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, কুমিল্লা, আগরতলা, গোটা ত্রিপুরা, আজওয়াল, মিজোরাম, মণিপুর, চট্টগ্রাম এবং রয়েছে ফেনী, ভোলা, বরিশাল এবং রয়েছে সাতক্ষীরায় শ্যামনগর এবং রয়েছে রাজশাহী, মাহিরপুর, কালাই, ময়মনসিংহ সর্বত্র জুড়েই কিন্তু রয়েছে প্রবল দুর্যোগ। এদিকে পশ্চিমবঙ্গের রয়েছে দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, দুই চব্বিশ পরগনা এবং রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, রয়েছে গোটা মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, নদিয়া, খাটুয়া সর্বত্র নিয়েই কিন্তু রয়েছে প্রবল দুর্যোগ। তো ঠিক কত মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কতদিন চলবে এই দুর্যোগ তার বিষয়ে আমরা নজর রাখবো। তোমার বৃষ্টির পরিমাণ নিয়ে যদি চলে যাই, সর্বপ্রথম রয়েছে কোন কোন জেলায় কীরকম পরিমাণে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখে নেওয়ার চেষ্টা করতেছি। তো আমরা চলে এসেছি, আমরা বৃষ্টির পরিমাণ নিয়ে দেখতে পাচ্ছি আগামী দশ দিনের মধ্যে প্রবল পরিমাণে দুর্যোগের আশঙ্কা রয়েছে দুই বাংলার বিভিন্ন অংশে। সর্বপ্রথমে দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তর পূর্ব সাইড নিয়ে দেখতে পাচ্ছি অতি ভারী বৃষ্টির সতর্কতা, প্রায় একাত্তর মিলিমিটার কিন্তু বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ প্রবল পরিমাণে কিন্তু বাংলাদেশের উত্তর পূর্ব সাইড নিয়ে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে কিশোরগঞ্জ, রয়েছে ময়মনসিংহ, নেত্রকোনা, সিলেট, মৌলভীবাজার, রয়েছে ত্রিপুরার উত্তর বিভাগ, শিলচর, আজওয়াল, রয়েছে ঢাকার দক্ষিণ বিভাগ এবং রয়েছে চট্টগ্রাম, খাগড়াছড়ি, ফেনী, ভোলা এবং খুলনা, বরিশাল, রয়েছে রাজশাহী, মাহিরপুর, সাতক্ষীরা, শ্যামনগর। এই সর্বত্র নিয়েই কিন্তু মূলত রয়েছে অতি ভারী বৃষ্টির সতর্কতা, সঙ্গে প্রবল শিলাবৃষ্টিরও সতর্কতা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের বিভিন্ন অংশে রয়েছে চরম দুর্যোগের আশঙ্কা, প্রায় সত্তর মিলিমিটার কিন্তু ছাড়িয়ে যাচ্ছে এই বৃষ্টি, সঙ্গে প্রবল শিলাবৃষ্টির সঙ্গে প্রবল ঝড়েরও সতর্কতা। প্রায় ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া, সঙ্গে প্রবল বজ্রপাতেরও কিন্তু সতর্কতা রয়েছে। পশ্চিমবঙ্গে রয়েছে অতি ভারী বৃষ্টির সতর্কতা, তার মধ্যে রয়েছে দুই মেদিনীপুর, খড়গপুর, কোলাঘাট, রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল এবং রয়েছে ছত্তিশগড়, উড়িষ্যার উত্তর বিভাগ, রয়েছে ঝাড়খণ্ডের কিছুটা অংশ, রয়েছে মুর্শিদাবাদ এবং রয়েছে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, জলপাইগুড়ি। এই সর্বত্র নিয়েই কিন্তু মূলত রয়েছে এই দুর্যোগ। অর্থাৎ এই বৃষ্টিপাত চলবে গোটা পূর্ব ভারত নেই। এদিকে রয়েছে দক্ষিণ ভারতের কেরল, হ্যাঁ দেখতে পাচ্ছি ব্যাঙ্গালোর এবং রয়েছে চেন্নাই, পুদুচেরি, এই সর্বত্র নিয়েও কিন্তু রয়েছে অতি ভারী বৃষ্টির সতর্কতা।
তো ঠিক কবে থেকে শুরু হবে এই দুর্যোগ আমরা দেখে নেওয়ার চেষ্টা করতেছি। তো বৃষ্টির আপডেট নিয়ে এগোচ্ছি। আগামীকাল আঠেরোই মার্চ মঙ্গলবার, আগামীকাল সকাল থেকে আবহাওয়া কীরকম থাকতে চলছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করতেছি। তো তো দেখতে পাচ্ছি আগামীকাল সকাল থেকেই আবহাওয়াতে অনেকটাই কিন্তু পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। দুই বাংলায় দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং উত্তর পশ্চিম দিক থেকে কিন্তু হাওয়া বইবে পশ্চিমবঙ্গের সর্বত্র দক্ষিণ বিভাগের। এদিকে রয়েছে বাংলাদেশের দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় চলবে দক্ষিণা হাওয়া। তার মধ্যেই রয়েছে কলাপাড়া, লালমোহন, ফেনী, ভোলা, চট্টগ্রাম এবং রয়েছে খাগড়াছড়ি, মহেশখালী, টেকনাফ, কুতুবদিয়া, এই সর্বত্র নিয়ে কিন্তু মূলত চলবে দক্ষিণা হাওয়া। এবং আর উত্তরের দিকে যদি চলে যাই, যেমন ঢাকা, খুলনা, বরিশালের উত্তর বিভাগ রয়েছে কুমিল্লা, আগরতলা, অভয়নগর, এই সর্বত্র নিয়ে কিন্তু দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম দিক থেকে হাওয়া বইবে। এবং দেখতে পাচ্ছি আগামীকাল উত্তরবঙ্গের জেলাগুলিতে দেখতে পাচ্ছি পশ্চিম দিক থেকে হাওয়া বইবে এবং সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এবং সিলেট বিভাগ নিয়ে রয়েছে আগামীকাল সর্বনিম্ন তাপমাত্রা বাইশ থেকে তেইশ ডিগ্রি সেলসিয়াস রয়েছে। তো দেখানোর চেষ্টা করতেছি আগামীকাল দুপুর টাইমে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হবার সম্ভাবনা। তো দেখতে পাচ্ছি আগামীকাল দুপুর টাইমে কিন্তু অনেকটাই নিম্নমুখী তাপমাত্রা দেখতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ বৃষ্টির কারণেই কিন্তু কিছুটা নিম্নমুখী তাপমাত্রা এবং আকাশে মেঘাচ্ছন্নর কারণেই কিছুটা নিম্নমুখী তাপমাত্রা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রয়েছে। এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু প্রবল পশ্চিমে পশ্চিম দিক থেকে কিন্তু হাওয়া বইবে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে রয়েছে আগামীকাল সর্ব ঊর্ধ্ব তাপমাত্রা একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তো দেখানোর চেষ্টা করতেছি আগামীকাল রয়েছে কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা। তো দেখতে পাচ্ছি আগামীকালকেও রয়েছে দুই বাংলা দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে ঘন মেঘাচ্ছন্ন এবং দুই এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে কলাপাড়া, লালমোহন, মতিরহাট, ফেনী, ভোলা, রয়েছে চট্টগ্রাম, খাগড়াছড়ি, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, কুতুবদিয়া এবং রয়েছে হাট হাজারি এবং ত্রিপুরার কিছুটা অংশ নিয়ে কিন্তু আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং রয়েছে হলদিবাড়ি, সুন্দরবন, এই সর্বত্র নিয়েও কিন্তু আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আর সর্বত্র সম্পূর্ণ কিন্তু আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকারই সম্ভাবনা রয়েছে। তো আগামী পরশুদিন যদি চলে যাই উনিশে মার্চ বুধবার, দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড় এবং উড়িষ্যা বিভাগ নিয়ে কিন্তু আগামী পরশুদিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দীঘা, মন্দারমণি সাইনেও কিন্তু আগামী পরশুদিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি হতে চলেছে আগামী দিনে। তো দেখতে পাচ্ছি উনিশে মার্চ কিন্তু মূলত বৃষ্টির কিন্তু সেরকমভাবে কোনো সম্ভাবনা নেই এবং বিশে মার্চ কিন্তু ফের ঘন মেঘাচ্ছন্ন এবং সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ কিন্তু ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। দুই বাংলা দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে, ত্রিপুরা, আইজল, মিজোরামেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা এবং একুশে মার্চ রয়েছে অতি ভারী বৃষ্টি সঙ্গে গোলাপি সতর্কতা রয়েছে গোটা ত্রিপুরা, বাংলাদেশের উত্তর পূর্ব বিভাগ এবং দক্ষিণ পশ্চিম বিভাগ সর্বত্র নিয়েই রয়েছে গোলাপি সতর্কতা। ভয়ঙ্কর পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে।
এবং দুই বাংলা দক্ষিণবঙ্গের আর সর্বত্রে বজ্রবিদ্যুৎ সহ কিন্তু মাঝারি ধরনের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু সেরকমভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে রয়েছে কবে থেকে বৃষ্টিপাত আমরা দেখে নেওয়ার চেষ্টা করতেছি। দেখা যাচ্ছে বাইশে মার্চ শনিবার থেকেই কিন্তু বদলে যেতে চলেছে আবহাওয়া। বাইশে মার্চ শনিবার থেকে উত্তরবঙ্গ এবং দুই বাংলার দক্ষিণবঙ্গের সর্বত্র নিয়ে কিন্তু চলবে এই দুর্যোগ। বাইশে মার্চ ভয়ঙ্কর পরিমাণ ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে গোটা পশ্চিমবঙ্গের সর্বত্র এবং গোটা বাংলাদেশের সর্বত্রে। তেইশে মার্চ দেখতে পাচ্ছি বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। তেইশে মার্চ রবিবারও চলবে এই দুর্যোগ এবং চব্বিশে মার্চ পর্যন্তই কিন্তু থাকতে চলেছে আবহাওয়া খারাপ। আবারও পঁচিশে মার্চ থেকে রৌদ্র ঝলমলে আকাশ এবং তাপপ্রবাহ চলবে আগামী দিনে। তো লাস্ট আপনি যদি চলে যাই একত্রিশে মার্চ সোমবার দেখতে পাচ্ছি ফের নিম্নচাপ হালকা পরিমাণে তৈরি হচ্ছে চেন্নাই বা চায়নার ওপর থেকে হয়ে কিন্তু আসছে চায়নার ওপর থেকে হয়ে কিন্তু আসছে ফের বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উত্তর বিভাগে এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নতুন করে এক গভীর নিম্নচাপ। তারই প্রভাবে রয়েছে আগামী দিনে গোটা দক্ষিণ ভারত, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এবং দুই বাংলার উপকূলে রয়েছে প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা আগামী দিনে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।